বন্ধুরা, ভিডিওতে শাপলা চত্বরের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। শাপলা চত্বর ঢাকার মহানগরের বাণিজ্যিক কেন্দ্র মতিঝিলে অবস্থিত। আর এই শাপলা চত্বরের পশ্চিম দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়ে মেট্রো রেলের মতিঝিল স্টেশন। যারা মেট্রো রেল ভ্রমণ করতে চান তারা সরাসরি মতিঝিল শাপলা চত্বরে এসে পায়ে হেঁটেই মেট্রো রেলের মতিঝিল স্টেশনে পৌঁছাতে পারবেন। শাপলা চত্বর মতিঝিল সড়ক, টয়েনবি সড়ক, টয়েনবি সার্কুলার সড়ক ও দক্ষিণ কমলাপুর অভিমুখী একটি সড়ক যুক্ত করেছে। চত্বরে একটি বিশাল আকারের শাপলা ফুলের ভাস্কর্য আছে। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় ও সোনালী ব্যাংকের সদর দপ্তর এই চত্বরের পাশেই অবস্থিত। ঢাকা মহানগরের সৌন্দর্য বর্ধনের জন্য চত্বরের মধ্যে ফোয়ারাসহ বাংলাদেশের জাতীয় ফুল শাপলার ভাস্কর্য স্থাপিত হয়েছে। এটি সাদা শাপলা নিয়ে বানানো প্রথম ভাস্কর্য। বন্ধুরা, এই শাপলা চত্বরের স্থপতি হল আজিজুল জলিল পাশা। 1977 সালের 15ই জুন ভাস্কর্যের উদ্বোধন করা হয়। শাপলা ফুলের ভাস্কর্যের জন্য এই স্থানের নাম শাপলা চত্বর। সোনালী ব্যাংকের মতিঝিল শাখা শাপলা চত্বরের দেখভাল করে থাকেন। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখছি, এই শাপলা চত্বরের কাছেই রয়েছে গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ার এবং কিছুটা দক্ষিণ দিকে রয়েছে বাংলালিংকের কাস্টমার কেয়ার এবং তার কিছুটা সামনে রয়েছে রবি এবং এয়ারটেল সিমের কাস্টমার কেয়ার। সিম সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনারা চাইলেই কাস্টমার কেয়ারগুলো ভিজিট করতে পারেন। বন্ধুরা, এরকমই মজাদার এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।